একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে?
ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব।
একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব।
একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাব। একদিন নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা এসে বলল, আঙ্কেল, জান্নাতে কি ফ্রিজ আছে? ইমাম সাহেব হেসে বললেন, হ্যাঁ আছে, তবে শুধু নামাজিরা আইসক্রিম খেতে পারবে। বাচ্চা সাথে সাথে দৌড়ে গিয়ে বন্ধুকে বলল, চল নামাজ পড়ি, না হলে জান্নাতে গরমে কষ্ট পাই। নামাজ শেষে ইমাম সাহেব দরজার সামনে দাঁড়িয়েছিলেন। একটা বাচ্চা জান্নাতে কি